আগামী চব্বিশ ঘন্টায় তাপপ্রবাহের পরিস্থিতি দক্ষিণবঙ্গের ছ থেকে সাত জেলা এবং উত্তরবঙ্গের এক জেলাতে। এই জেলাগুলিতে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অথবা স্বাভাবিকের তুলনায় পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি থাকতে পারে। বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং মালদা এই জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে কালবৈশাখীর সতর্কতা রয়েছে। রবিবার থেকে সোমবারের মধ্যে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাত ও শিলাবৃষ্টির মতো পরিস্থিতির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা জেলাকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাসের পূর্বাভাস দেওয়া হয়েছে। বাকি জেলাগুলিতেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে দমকা বাতাস বইবে। কলকাতাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ের পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি অর্থাৎ সত্তর থেকে একশো দশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। শনিবার থেকে সোমবার ঝড় বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে। দার্জিলিং সহ বাকি জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইতে পারে, এমনটাই পূর্বাভাস দেওয়া হচ্ছে। যদিও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তাপপ্রবাহের সতর্কতাই জারি করা হয়েছে, বিশেষত পশ্চিমের জেলাগুলোতে। পশ্চিমের জেলাগুলো বলতে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোতে কিন্তু ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা। এমনকি চল্লিশ ডিগ্রি বা তার বেশিও তাপমাত্রা পৌঁছে যেতে পারে এবং তাপমাত্রা যত বাড়বে তত অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হবে, অর্থাৎ বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বাড়বে এবং এর জেরে অস্বস্তি সূচক বাড়বে। যদিও উত্তরবঙ্গের ক্ষেত্রে আপডেট কিন্তু একেবারে অন্য। উত্তরবঙ্গে ঝোড়ো বাতাস বইতে পারে এবং একই সঙ্গে বলা হচ্ছে যে সত্তর থেকে একশো দশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়, এমনটাই পূর্বাভাস দেওয়া হয়েছে। শনিবার থেকে সোমবার পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের কোন কোন জেলায়? দার্জিলিং, পাহাড়ি এলাকা এবং খুব স্বাভাবিক সেখানে মেঘ বাধাপ্রাপ্ত হয়, বাধাপ্রাপ্ত হওয়ার পর সেখানে বৃষ্টি হয়। দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার এই চারটে জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। সোম শনিবার থেকে সোমবার পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে। দার্জিলিং সহ বাকি জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ জারি থাকবে।
খটখটে রোদ এবং তার সঙ্গে দেখা যেতে পারে যে অস্বস্তি, অস্বস্তি সূচক বাড়বে, যেহেতু আপেক্ষিক আর্দ্রতা বাড়বে। তবে হ্যাঁ, এই ধরনের পূর্বাভাস দেওয়ার ক্ষেত্রে কখনো কখনো এটাও বলা হয় যে স্থানীয়ভাবে মেঘ যদি সঞ্চার হয় তাহলে সেক্ষেত্রে কোথাও কোথাও বৃষ্টিও দেখা যায়। তবে দক্ষিণবঙ্গে সেই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যেরকম আপনাদের জানালাম, আগামী কয়েকটা দিন তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। খুব দরকার ছাড়া বাড়ির বাইরে বেরোবেন না। যাদের কাজে বেরোতে হয় প্রত্যেক দিন প্রতিনিয়ত, তাদেরকে তো কাজে বেরোতেই হবে, কিছু করার নেই। কিন্তু সব থেকে বেশি সমস্যায় পড়বেন যারা এই ফিল্ড ওয়ার্ক করেন, যারা মাঠে ঘাটে কাজ করেন, ক্ষেত মজুর যারা, তাদের সব থেকে বেশি সমস্যা হবে এই তাপপ্রবাহের সময়। সাধারণত পশ্চিমবঙ্গের যে পশ্চিমের জেলাগুলো রয়েছে, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহ প্রবল আকার ধারণ করে দেখা যায় এবং লুয়ের সিচুয়েশন তৈরি হয়। প্রত্যেক বছরই কিন্তু এই রকম একটা পরিস্থিতি তৈরি হয়। তো এবছরও কিন্তু সেই রকম আগামী কয়েকটা দিন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সেই রকম পরিস্থিতি বা তাপপ্রবাহের পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এক্ষেত্রে বলে রাখা ভালো, অন্যান্য বছর এই সময়, গত বছরও তাই দেখা গিয়েছিল, এই সময়টায় কিন্তু কালবৈশাখী চলে আসে বা কালবৈশাখী একটা দুটো হলেও দেখা দেয়, কিন্তু এবছর সেই অর্থে কালবৈশাখী কিন্তু দেখা দেয়নি। আপনারা জানেন যে বর্ষা আসতে, অফিসিয়ালি বর্ষা আসতে জুন মাস পড়ে যায় এবং এখন তো সবে এপ্রিলের শেষ, তার মানে বুঝতেই পারছেন কীরকম দাবদাহ হতে চলেছে পরিস্থিতি। লাইক, কমেন্ট, শেয়ার করুন, আপনাদের মতামত জানান, দেখতে থাকুন aajtak bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।